আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের এই ভূমি অফিসের সামনে। উদ্দেশ্য, জমিদারদের আমলে কর আদায়ের জন্য এই দুটি কাচারি ধ্বংসস্তূপে পরিণত হয় দুটি কাচারি ঘর এবং সামনে দেখা যাচ্ছে বিশাল আকারের এই ঐতিহাসিক দিঘিটি, যার নাম গঙ্গাসাগর দিঘি। জেলায় দুইটি দিঘি বিখ্যাত, একটি হলো বিজয়নগর থানার সিঙ্গারবিল ইউনিয়নের আটপাড় পুকুর, আরেকটি হলো এই যে এই গঙ্গাসাগর দিঘিটি। ইতিহাস থেকে জানা যায় যে পনেরোশো বছর আগের কথা, ভারতের ত্রিপুরা রাজ্যের বারো রাজা বীর বিক্রম ঈশ্বরচন্দ্র মাণিক্য বাহাদুর তৎকালীন সময় কর আদায় করতে আসতেন কুমিল্লায়।
মেন না এই জায়গাটা
তখন এই অঞ্চলের পানীয় জলের সুব্যবস্থা ছিল না। এলাকার চারিদিকে পানির সংকট দেখা দেয় একটি দিঘি খনন করার চিন্তা ভাবনা করেন। সেই উদ্দেশ্যে এই দিঘিটি খনন করা হয়। দিঘি খনন করার পর দিঘিটির উত্তর পারে একটি বিশাল ঘাট তৈরি করে দেন এই সময়ের রাজা। দেবীর নামানুসারে এই দিঘিটির নামকরণ করা হয় গঙ্গাসাগর দিঘি। দিঘিটি নিয়ে আরেকটি ইতিহাস আছে।
এই সেই গঙ্গাসাগর, এই স্টেশনটার সামনে দেখা যাচ্ছে পাশে।
দিঘিটি নিয়ে আরেকটি ইতিহাস হলো, অতীতে নৌ নৌপথের গুরুত্ব যখন অধিক ছিল তখন হাওর তীরবর্তী নদী তীরবর্তী গঙ্গাসাগর ছিল মূলত আগরতলার নদী বন্দর স্বরূপ। গঙ্গাসাগরের পূর্ব নাম ছিল রাজদরগঞ্জ বাজার। এই বাজার তৎকালীন সময়ের বিশিষ্ট bank the associated bank Li of ত্রিপুরার প্রধান অফিস হিসেবে স্থাপিত হয়েছিল। তখন উপমহাদেশে ব্যাংকের প্রচলন সঠিকভাবে হয়নি। তাছাড়া ত্রিপুরা রাজ্যের ভাটি অঞ্চলের খাজনা আদায়ের অফিসও এই রাজদরগঞ্জ বাজারেই ছিল। রাজদরগঞ্জ বাজার পরবর্তী নামই হয় মোগরা বাজার। এখানে সেনাপতি বাড়ি একটি জায়গা আছে। আদায়ের এই ভবনটিও একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদি এই দুইটি ভবন প্রত্নতাত্ত্বিক তত্ত্বাবধানে যদি থাকতো তাহলে অবশিষ্ট কিছু কিছু অংশ এখনও ভালো থাকতো। ভেতরে একদম জরাজীর্ণ পরিবেশ, গাছগাছালি আগাছায় ভরা, পুরা দুটো ভবনই শেষ। আগামী কয়েক বছরে যদি কেউ তত্ত্বাবধানে না রাখে, সরকারিভাবে কোনো তত্ত্বাবধান না থাকে, তাহলে শেষ হয়ে যাবে এই ভবন অবস্থা। এবং ছাদ একদম ধ্বংস হয়ে গেছে, ছাদ দুটিরই ছাদ, দুটি ভবনই ডান পাশে এবং বাম পাশের দুটো ভবন, এবং অতীতে আরও কিছু ভবন ছিল সম্ভবত, ওই ওইগুলো ধ্বংস। ছোট এই দুটি ভবনই বড়, এই ভবনটি একটু বেশি আকার একটু বড়। এখান থেকে গঙ্গাসাগর একদম খুব সুন্দর একটি ভিউ দেখা যায়। তাই মনে করা হয়ে থাকে যে ত্রিপুরা রাজ্যের কোনো এক সেনাপতি এখানে বসবাস করতেন স্থায়ী বা অস্থায়ীভাবে। ত্রিপুরার রাজা এখানে একটি বিরাট দিঘি খনন করেন। গঙ্গা দেবীর নামানুসারে দিঘির নামকরণ করেন গঙ্গাসাগর। সেই থেকে জায়গাটির নামকরণ করা হয় গঙ্গাসাগর হয়ে থাকে।
অনেক অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই গঙ্গাসাগর। গঙ্গাসাগর দিঘির পশ্চিম পারে একাত্তরের গণকবরে শুয়ে আছে তেত্রিশ জন শহীদ। প্রাণ দিয়েছেন তারা পাকিস্তানি সেনাবাহিনীর হাতে এবং জামায়াতে ইসলামীর গঠিত মোবারক মিয়া পরিচালিত পরিচালিত রাজাকার বাহিনীর হাতে। এই দিঘির উত্তর পারে তফসিল কাচারি রাজার কর আদায়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কাচারি ঘরের উত্তর পাড়ায় লাগোয়া অন্ধকার ঘরটিতে ভেতরের মেঝেতে এখনও কয়েকটি সিন্দুকের শেষাংশ স্থাপ দেখতে পাবেন। তবে কালের পরিক্রমায় কাচারি ঘরটি প্রায় বিলুপ্তির পথে। ঢাকা থেকে ট্রেনে রেলওয়ে আখাউড়া স্টেশন থেকে এখানে সরাসরি আসা যায়, অথবা লোকাল ট্রেনে আপনি এই গঙ্গাসাগর স্টেশনে এসে নেমে সামনেই এই দিঘি এবং কাচারি ঘর দেখতে পাবেন। আমি আশা করছি সরকারিভাবে এর তত্ত্বাবধানে যদি এখনও নেওয়া হয় তাহলে ভবিষ্যতে প্রজন্মের কাছে ইতিহাসগুলো দেখতে পাবে। এ হলো গঙ্গাসাগর স্টেশন, সুন্দর একটি স্টেশন।